নমস্কার, সবাই আশা করি ভালো আছেন। আপনি কেমন আছেন?
আমি মানে চলছে কোনো রকম, মানে দিন চলে যাচ্ছে। ছেলেটা অসুস্থ, বাবাও অসুস্থ।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় আছে?
দুর্গানগরের ওই পারে, মানে রেল লাইনটার ওই পারে থেকে।
আচ্ছা আচ্ছা। তো
আপনারা সবাই এই পরিবারের অবস্থা বুঝতে পারছেন। আমরা আমাদের স্বর্গীয় পরেশ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে এই পরিবারের হাতে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, চাল, ডাল ইত্যাদি তুলে দেওয়ার চেষ্টা করেছি। এই সাথে সমাজের যে সকল মানুষগুলো এই পরিবারের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছে, তাদের আমাদের চ্যারিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানানো হচ্ছে। এই মাসিমার পরিবারে তার পুত্র এবং স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত। আপনারা যদি পারবেন যে কিছু অনুদান ও সাহায্য করতে, তাহলে আমাদের সাথে চ্যারিটির সাথে যোগাযোগ করবেন।